প্রশান্ত মহাসাগরের তলদেশে এক অভূতপূর্ব আবিষ্কারের মুখোমুখি হলেন কানাডিয়ান একদল গবেষক। সমুদ্রের প্রায় চার মাইল গভীরে একটি সক্রিয় আগ্নেয়গিরির গুহার মধ্যে তারা লক্ষ লক্ষ সোনালি ডিমের সন্ধান পেয়েছেন। প্রথম নজরে এগুলি দেখে সোনার তৈরি বলে ভুল হতেই পারে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলি জীবন্ত ডিম। আর এই সত্তার প্রকৃতি নিয়েই শুরু হয়েছে বিজ্ঞানী মহলে প্রবল চর্চা। কানাডার ফিশারিজ অ্যান্ড ওশানস বিভাগের একটি গবেষণা দল চব্বিশ দিনের এক দুঃসাহসিক সমুদ্র অভিযান চালায় আলাস্কা উপসাগরের দিকে। মূল লক্ষ্য ছিল আগ্নেয়গিরির তলদেশীয় কার্যকলাপ ও ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে তথ্য সংগ্রহ করা। কিন্তু যাত্রাপথে তারা যা আবিষ্কার করলেন তা সকলকে স্তম্ভিত করে দেয়। দলের প্রধান গবেষক ডুপ্রিজ বলেন, আমরা এক প্রকার অবিশ্বাস নিয়ে ক্যামেরায় ধরা ছবি পুনরায় পরীক্ষা করছিলাম। আগ্নেয়গিরির ঢালে থরে থরে সাজানো সোনালি বস্তু চোখে পড়তেই আমাদের মনে হলো কোনো এক অজানা জগতের দরজা খুলে গেল। প্রতিটি ডিমের দৈর্ঘ্য প্রায় বিশ ইঞ্চি এবং ব্যাস প্রায় চার ইঞ্চি। নমুনা সংগ্রহের জন্য একটি রিমোট চালিত সাবমেরিন ব্যবহার করা হয়। গবেষকেরা জানান, ডিমগুলোর বাইরের আবরণ খুবই সূক্ষ্ম, তা ফেটে বেরিয়ে আসে রেশমের মতো টিস্যুর মতো এক ধরনের পদার্থ। এগুলো পরীক্ষার জন্য পাঠানো হয়েছে গবেষণাগারে। প্রথমে গবেষকেরা ধারণা করছিলেন এগুলি হয়তো সম্পূর্ণ নতুন কোনো সামুদ্রিক প্রাণীর ডিম, কিন্তু দীর্ঘ দুই বছরের বিশ্লেষণের পর তারা অনুমান করছেন এগুলি আসলে প্রশান্ত মহাসাগরীয় সাদা স্কেট নামক এক বিরল প্রজাতির ডিম। এই প্রজাতির মাছ সাধারণত নয় হাজার পাঁচশো ফুট গভীরে ঠান্ডা জলে বাস করে এবং তাদের ডিম বিশাল হয়, যাতে ভ্রূণ দীর্ঘ সময় পুষ্টি পেতে পারে। তবে এই লক্ষ লক্ষ ডিম এক জায়গায় একটি সক্রিয় আগ্নেয়গিরির গুহার মধ্যে থাকার বিষয়টি খুবই অস্বাভাবিক। বিজ্ঞানীদের মতে উষ্ণ পানি এবং খনিজ সমৃদ্ধ তরলে ঘেরা এই অঞ্চল প্রাকৃতিক ইনকিউবেটরের মতো কাজ করে, ফলে ডিম ফোটার সময়কাল কমে আসে। যদিও বেশিরভাগ বিজ্ঞানী সাদা স্কেটের দিকেই ইঙ্গিত করছেন, অনেক গবেষক এখনও সম্পূর্ণ নিশ্চিত নন। ডিমের আকার, সংখ্যা এবং অবস্থান ইঙ্গিত দেয় যে হয়তো একাধিক প্রাণী এই অঞ্চলকে প্রজনন ক্ষেত্র হিসেবে ব্যবহার করছে। কেউ কেউ বলছেন এটি নতুন কোনো প্রজাতির ডিমও হতে পারে যা বিজ্ঞান আজও চেনে নেই।
প্রিজ বলেন, একটি ডিমের খোলসে একটি সূক্ষ্ম ছিদ্র লক্ষ্য করা গেছে, যা থেকে বোঝা যায় কোনো ভ্রূণ হয়তো ইতোমধ্যেই বের হয়ে এসেছে। তবে এমন দৃশ্য আমাদের আর কোথাও দেখিনি। এটা সম্পূর্ণ নতুন কিছু হতে পারে। সমুদ্রের গভীর তলদেশ এখনও অনেকটাই অনাবিষ্কৃত। সেখানে এমন একটি বিস্ময়কর প্রজনন ক্ষেত্র খুঁজে পাওয়া মানে হল জীববৈচিত্র্যের এক নতুন অধ্যায় উন্মোচিত হওয়া, বিশেষত যখন জৈব বিবর্তনের ধারণা ও বাস্তুসংস্থানের সমীকরণ এই আবিষ্কারের প্রভাবে বদলে যেতে পারে। এই ঘটনাটি বিজ্ঞানীদের মনে করিয়ে দেয়, পৃথিবীর পৃষ্ঠতলের তুলনায় সমুদ্রের তলদেশ অনেক বেশি রহস্যময়। ভূতাত্ত্বিকভাবে সক্রিয় অঞ্চলগুলো কেবল আগ্নেয়গিরির বিস্ফোরণই নয়, জীবনেরও নতুন রূপকে জন্ম দিতে পারে। বিভিন্ন দেশের সামুদ্রিক জীববিজ্ঞানীরা এই গবেষণায় আগ্রহ দেখিয়েছেন। অনেকে মনে করছেন ভবিষ্যতে আরও গবেষণার মাধ্যমে এই ধরনের গরম, খনিজ সমৃদ্ধ অঞ্চলগুলোকে গভীর সমুদ্রের প্রাণীদের জন্য হ্যাচারিজ বা ডিম ফোটানোর নিরাপদ স্থান হিসেবে চিহ্নিত করা যেতে পারে। ফিশারিজ অ্যান্ড ওশেন বিভাগ জানিয়েছে, তারা এই অঞ্চলকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। আরও একাধিক রিমোট যন্ত্র পাঠানো হবে সম্ভাব্য ফোটানো ডিম থেকে বেরোনো জীব শনাক্ত করার জন্য। গবেষণাগারে নমুনা বিশ্লেষণ শেষ হলে কানাডিয়ান সরকার এক সরকারি প্রতিবেদন প্রকাশ করবে বলে জানা গিয়েছে। এই ঘটনাটি প্রমাণ করে যে প্রকৃতির গর্ভে এখনও অজস্র রহস্য লুকিয়ে রয়েছে, যা মানব সভ্যতার কল্পনারও বাইরে। হয়তো এ এক নতুন প্রজাতির জন্মের সূচনা, অথবা আমরা চোখ মেলেছি একটি হারিয়ে যাওয়া জগতের দিকে।